হইতাছে, যেমন আমার বাড়ি দক্ষিণ চড়িলাম, কথা বুঝছো? আমার বাড়ি দক্ষিণ চড়িলাম। ওখানে যদি কথার কথা, আমার বাড়ির সামনে কাজটা যদি এবারটা লইয়া থাকা, বা এবারটা লইয়া থাকা, আমি মাইনা নেবো নি? নিলাম না। কিন্তু
এই, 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 তোর কইছি করতে?
না, না, এটা আমি রাখতেছি।
কেলি, কেলি, কেলি কবি? তোর কইছি।
আরে ভিডিও করছি না, ভিডিও করছি না তো। কোনো ভিডিও করছি না।
হইছে আপনারা পাড়াত?
কি হইছে বলতে, গত পরশু দিনের আগের দিন, মানে 26 তারিখ, 26 তারিখ আমাকে হঠাৎ করে তাপস নম একজন আমরা পঞ্চায়েত মেম্বার, তখন ওই আমারে কইলো যে আপনার লগে একটু কথা আছে, তখন আপনি একটু আইয়েন। তো আইসি, এরপরে কইছে কাজটা আপনি টেন্ডার ড্রপ করেন, কাজটা আমরা কথা টথা কই এসে আমরা কথা কইছি।
কিয়ের কাজ?
এটা পিডাব্লিউডির, এটা পরিমল চৌমুহনী থেকে লোকনাথ সংঘ একটা কাজ, বেশি না, অল্প কয় টাকা। তখন আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, দাও না, অসুবিধা কি?" আমার ইংলিশম্যানটা নিয়ে ওই জমা দিছে। তখন আজকে এটা আউট হয়েছে, গতকালকে এটা সার্ভে ডাউন ছিল, এটা ওপেনিং হয়েছে না, আজকে হয়েছে। আজকে হওয়ার পরে সন্ধ্যার পরে থেকে আমারে খুব হুমকি টুমকি দিছে, খুব বকাবাদ্য, খুব মানে খুব বকাবাদ্য করছে, খুব। তারপরে আমার আজকে 4 দিন ধরে শরীর খারাপ, তারপর আমি ডাক্তারের উদ্দেশ্যে আইছি বিশ্রামগঞ্জে, ডাক্তার নাই দেখে আমি বিশালগড়ের আমি উদ্দেশ্যে রওনা দিছি। তখন এই টাইমে বাড়ির থেকে ফোন আইছে যে বাড়ির মধ্যে আচমকা গিয়ে সিরা বউ বাচ্চা সবাই গিয়ে মারধর করছে, বাগিনারে মারছে, বাগিনারে ইনজুর করছে। এমন হ্যাঁ, এটা আমার মারছে?
আপনার এই বাগিনা যারা
বড় বাগিনা। ওরা তো কিচ্ছু জানে না।
নাম কি বাগিনা?
হ্যাঁ, ফারুক ইসলাম। হ্যাঁ।
আরেকজন?
আরেকজন শফিকুল ইসলাম।
দুজন আপনার বাগিনা?
দুজন আমার বাগিনা।
আপনারে না পাইয়া তারারে মারছে?
আমারে না পাইয়া তারা কোনো কথা নাই, আর বাগিনার মোবাইল টোবাইলও লয়ে গেছে গা। হয়তো একটা কিছু রেকর্ডিং টেকর্ডিং করতেছে, তারা উত্তেজিত হয়ে গেছে গা। উত্তেজিত হইয়া যা কিছু তারা করার আছে তারা করতেছে।
মানে গেছলো আপনার উদ্দেশ্যে?
আমার উদ্দেশ্যে গেছে। তাহলে আমার উদ্দেশ্যে আমি কিন্তু সন্ধ্যার সময় ফোনে কথা কইছি, ঠিক আছে, যা হইব কালকে আমি কথা কমু, কালকে আমি কথা কমু।
কারা মারছে? চিনেন?
সবার সামনে। হ্যাঁ, আমি চিনি। আর সবাই আমার ফোন রেকর্ডিংও আছে।
কেডা?
কে কি কইছে, আমন দেবনাথ, এরপর জাকির, হ্যাঁ, জাকিরের ভাই নাকি, জাকিরের ভাই আনোয়ার হোসেন, হেও নাকি ওখানে বিজেপির বড় নেতা, হ্যাঁ, মানে আমার খুব, মানে খুব ধমকি টমকি দিছে। খুবই সব ফোন রেকর্ড আছে আমার কাছে, সব কিছুই আছে আমার কাছে, প্রমাণ আছে। কিন্তু আমি সুস্থ বিচার চাই বাস। কিন্তু আমার ফ্যামিলির উপর আক্রমণ হইব কেন? আমি তো তারারে পরিষ্কার বলে দিয়েছি যে আমি কালকে কথা কমু, আমার শরীর ভালো না। আমি বারবার কিন্তু কইছি, বারবার কিন্তু কইছি, এখন আমার ফোন রেকর্ডিং আছে, সব কিছু আছে। কিন্তু আমি আইনের কাছে এটাই চাই, আমি সুস্থ বিচার চাই, বাস, পরিষ্কার। কি আমি কি একজন, আমি শুধু একজন, এইখানে আমি মুসলিম আছি, টু ফ্যামিলি মাত্র, মাত্র দুই ফ্যামিলি মুসলিম আছি, কি আমি কেন অপরাধ করেছি? আমার ইংলিশম্যানটা নিয়ে অন্য কেউ জমা দিয়েছে, তাহলে এটা কি আমার দোষ? এটা কি আমার দোষ? আমার বাড়িতে কি হামলা করতে পারে? কিন্তু আমি এটা মেনে নিতে পারছি না, আমি একদম মেনে নিতে পারছি না। আমি এটা শেষ অবধি আমি দেখে ছাড়বো, বাস।
আপনার দুই ভাগিনাকে কোথায় পাঠানো হয়েছে?
একদম, মানে হেরে মাথার মধ্যে মারছে অমন দেবনাথ, হের মোবাইলও নিয়ে গেছে, হের মাথার মধ্যে, হে কানে টানে শোনে না, খুব বেশি এখন জিবিতে রেফার করা হয়েছে।
এখন কোথায়
এখন জিবিতে রেফার করেছে, ছোট বাগিনও জিবিতে রেফার।
কোন জায়গাতে ঘটনাটা হয়েছে?
ওই যে শেষরিমাই চ্যাটার্জি কলোনি চড়িলাম।